শাস্তি চাই, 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 শাস্তি চাই। নরকীটদের ধ্বংস করো, শাস্তি চাই। নরকীটদের ধ্বংস করো, শাস্তি চাই, শাস্তি চাই।
RG Kar হাসপাতালের কর্তব্যরত মহিলা চিকিৎসকের রহস্যজনক মৃত্যুর প্রতিবাদে মুখর হল বিরাটি। নারীদের প্রতি অত্যাচার ও অবমাননার বিরুদ্ধে এর আগেও গর্জে উঠেছিল তিলোত্তমা কলকাতা। কিন্তু এবারে একজন কর্তব্যরত চিকিৎসককে খুনের ঘটনায় প্রশাসনকে কোনোভাবে ছাড় দিতে চাইছে না নারী সমাজ। মৃত চিকিৎসক ইতিমধ্যেই তিলোত্তমা, কাদম্বিনী এবং অভয়া নামে পরিচিতি হয়ে উঠেছেন। তার মৃত্যু এবং হাসপাতালের প্রশাসনিক গাফিলতি দুই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে নারী সমাজ বিপন্ন। এমনই দাবিতে সোচ্চার সমগ্র বাংলা। বিরাটির সমাজসেবী সংগঠন বিরাটি সেবা পরিবার, টিম বোহেমিয়ান এবং মানবীয় বন্ধুত্ব ডাকে 14ই অগস্ট সন্ধেবেলায় বিরাটি বণিক মোড়ে আয়োজিত হল এক প্রতিবাদ সভার। সংগঠনের ডাকা প্রতিবাদ সভাটি শেষমেশ স্বতঃস্ফূর্তভাবে নাগরিক আন্দোলনে রূপান্তরিত হয়। হোক প্রতিবাদ শীর্ষক প্রতিবাদ মিছিল শাস্তি চাই শাস্তি চাই স্লোগানে মুখরিত হয়ে বিরাটি বণিক মোড় থেকে মহাজাতি নগর পর্যন্ত এমবি রোড পরিক্রমা করে।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
যারা দোষ করেছে তারা শাস্তি চাই। দেখুন, প্রতিবাদ সভা করলেই যে দিনটা রাতারাতি পাল্টে যাবে তা নয়, ঠিক আছে? এই সিচুয়েশন যদি পাল্টাতে হয় তাহলে মানুষকে প্রথম তাদের বাড়ির থেকে শিক্ষা দিয়ে পাল্টাতে হবে। আজকে এই ঘটনাটা কেন ঘটেছে? আজকে সে একটা ডাক্তার বলে এটা এতটাই মানে লাইমলাইটে আসছে, তার কারণ এটা নয়। এটা একটা মেয়ে, একটা মা, একটা বোন, যে কারোর সাথে ঘটতে পারে। সে আজকে ডাক্তার বলেই যে তার সঙ্গে ঘটেছে এরকম না। এটা কিন্তু নির্ভয়া পার্ট 2 না, কেন এটা কোনো মুভি সিকুয়েল না, ঠিক আছে? এবার এই জিনিসটা যখন একবার ঘটেছে, তো এটা আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি, এটা আমাদের সামনে প্রকাশ্য আনা হয়েছে বলে। এত এত ডাক্তার আজকে প্রোটেস্টে কেন? কেন তারা জানে তাদের সঙ্গে ডেলি বেসিসে সিনিয়র্সরা বলুন, ওপরে মানে প্রশাসন বলুন, শিক্ষা প্রশাসন বলুন, কেমন চাপ দেয় প্রত্যেক ডেলি বেসিসে।
সত্যি কথা বলতে প্রতিবাদ করার তো কোনো ভাষা নেই। এই ঘটনার যখনই মনে আসছে তখনই এত দুঃখজনক, মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। এমনকি আমি এই ধরনের যে সভা সমিতি হচ্ছে, আমাদের আইএমএরও হয়েছে, আমি বলেছি দেখো আমি ওখানে যেতে পারবো না, কারণ যে কথাগুলো উঠবে, যে মানুষটার সম্বন্ধে আলোচনা হবে, সেগুলো আমার কানে বারবার যাক, এটা আমি চাই না। তাই আমি আমার বাড়িতে বসে তার স্মৃতিচারণা করব, কিন্তু সেই ঘটনার কথা, তার কথা আমি বলতে পারবো না।
সাত ঘরের নীল আলো আজকে হোক বিপ্রতীপ, শুদ্ধতার উদ্ধত শ্বাস ফেলে।
সমাজের সর্বস্তরের মহিলা, চিকিৎসক থেকে শিক্ষক, শিক্ষিকা, নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মী, গৃহবধূ, এমনকি শিশু থেকে বয়স্ক সকলেই তিলোত্তমার খুনিদের কঠোরতম বিচারের দাবিকে জোরালো করে তোলেন।
আর মাত্র কয়েকটা ঘন্টা বাদে আমাদের ভারতবর্ষ ৭৮তম স্বাধীনতা দিবস পেতে চলেছে। সেই ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাককালেও আমরা মহিলারা এই রাজ্যে, এই দেশে কত আমরা অবহেলিত, কত আমরা নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, সে কথা ভেবে আমাদের লজ্জা করছে। তাই আজকে এই বাংলার জন্য আমাদের মুখ থেকে শুধু একটাই শব্দ বেরিয়ে আসছে, ছি বাংলা, ছি।
বর্তমানে বিষয়টি তদন্তভার সিবিআই গ্রহণ করলেও আগামী দিনে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার প্রসঙ্গকে বারংবার ধ্বনিত করার প্রয়াস রাখা হয়েছে প্রশাসনের কাছে। সকলেরই বক্তব্য, মোমবাতি নিয়ে মিছিল অনেক হয়েছে, এখন সময় এসেছে হাতে রক্ষা কবচ গ্রহণ করবার।
এটার বীজ কোথায় এবং শেষ কোথায় আমরা জানি না, কিন্তু আমরা চাই আজ পর্যন্ত যত কিছু হয়েছে, আজকে নির্ভয়াকাণ্ডে 8 বছর পর আজকে সে পেয়েছে তারা, আমরা এই অধিকার আমরা চাই যে মেয়েদের অধিকার আর যেন কোনো তিলোত্তমা এইখানে তৈরি না হয়, আর যেন কোনো তিলোত্তমার ঘটনা না ঘটে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমরা প্রধানমন্ত্রীর কাছে, সকলের কাছে আমরা শুধু শাস্তি চাই। আমাদের একটাই চাওয়া, আমরা শাস্তি চাই। মোমবাতি নিয়ে তো অনেক হলো, থাক না, আর দরকার নেই আমাদের। আমাদেরকে যদি কেউ ছুতে আসে, নিজেদের আমাদের ইচ্ছা মতো, আমাদের ইচ্ছা মতো না করে আমাদেরকে যদি কেউ ছুতে আসে, আমরা তাহলে মেরে ফেলতে পারি তাকে। আজকে এটা কিন্তু শুধু মেয়েদের সাথে হচ্ছে তা না, এটা কিন্তু ছেলেদের সাথে হচ্ছে, পুরুষদের সাথে হচ্ছে। আমরা চাই শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, ইভেন বাড়িতেও সকলের আমরা চাই যে নিরাপত্তা।
নরকীটদের ধ্বংস করো, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।